ধনতেরসের উৎপত্তি বহুকাল আগে, যখন দেবতা ও দানবদের মধ্যে অমৃতত্ব লাভের জন্য সংগ্রাম শুরু হয়, তখন ভগবান বিষ্ণুর আদেশে দেবতা ও অসুরেরা মিলে সমুদ্র মন্থন করার সিদ্ধান্ত নেন। এই মহাসমুদ্র মন্থন থেকে ১৪টি অদ্ভুত রত্ন নির্গত হয়, যার মধ্যে একটি রত্ন ছিলেন ভগবান ধন্বন্তরি। ধন্বন্তরি দেবের জন্ম হয়েছিল কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে, তাই এই দিনটিকে ধন্বন্তরী ত্রয়োদশী বা ধনতেরস বলা হয়। ধন শব্দটি কেবল ধন সম্পত্তির প্রতীক নয়, বরং এটি স্বাস্থ্য এবং সমৃদ্ধি উভয়েরই প্রতিনিধিত্ব করে। কারণ dhanvantari দেব কেবল আয়ুর্বেদের জনকই ছিলেন না, বরং তিনি মানবজাতিকে রোগমুক্ত ও দীর্ঘায়ু জীবনের বরদানও দিয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় যখন মন্থনের গতি তীব্র হল, তখন সমুদ্র থেকে সবার প্রথমে ভগবান ধন্বন্তরি প্রকট হলেন। তিনি ছিলেন চারবাহু বিশিষ্ট, তেজস্বী এবং সোনালি আভাযুক্ত। তার এক হাতে অমৃত কলস, অন্য হাতে শঙ্খ, তৃতীয় হাতে চক্র এবং চতুর্থ হাতে ছিল জড়িবুটির আয়ুর্বেদ গ্রন্থ। তাঁর আবির্ভূত হওয়ার সাথে সাথেই দেবতারা হর্ষধ্বনি করে ওঠেন, কারণ তারা জানতেন যে এবার অমৃতত্ব লাভ হতে চলেছে। ধন্বন্তরি দেবকে বৈদ্যরাজ অর্থাৎ দেবতাদের চিকিৎসক বলা হয়। তিনি মানুষ ও দেবতা উভয়কেই আরোগ্য, স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জ্ঞান দিয়েছিলেন। ভগবান ধন্বন্তরীকে আয়ুর্বেদের জনক বলে মনে করা হয়। তিনি বলেছিলেন যে আসল ধন সোনা রূপা নয়, বরং স্বাস্থ্য, কারণ শরীর সুস্থ থাকলেই আমরা ধন, পরিবার এবং জীবনের আনন্দ উপভোগ করতে পারি। কথায় বলা হয়েছে যে dhanvantari দেবী চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতা এর মতো আয়ুর্বেদ গ্রন্থগুলির ভিত্তি স্থাপন করেছিলেন। এই কারণেই চিকিৎসক সমাজ আজও তাঁকে বৈদ্য ধন্বন্তরি ভগবান রূপে পূজা করেন। ভারতের বহু অংশে আজও ধনতেরসের দিন ডাক্তার, বৈদ্য এবং চিকিৎসা সংক্রান্ত পেশার সাথে যুক্ত ব্যক্তিরা ভগবান ধন্বন্তরির আরাধনা করে থাকেন। ধনতেরস কেবল কেনাকাটা বা পূজার দিন নয়, বরং এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে স্বাস্থ্যই সবচেয়ে বড় ধন। Health is true wealth. এই দিনে যে দীপ জ্বালানো হয় তা কেবল আলো নয়, বরং শরীর ও মনের অন্ধকারকে দূর করার প্রতীক। dhanvantari দেব আমাদের শেখান যে জীবনে সবচেয়ে বড় সুখ হল রোগমুক্ত থাকা, শান্ত মন রাখা এবং পরিবারের সাথে সমৃদ্ধ জীবন যাপন করা। এইভাবে ধনতেরসের সূচনা হয়েছিল সমুদ্র মন্থন থেকে, যখন ভগবান dhanvantari তার হাতে অমৃত নিয়ে প্রকট হয়ে জগৎকে স্বাস্থ্য ও আয়ুর্বেদের এক অমূল্য উপহার দিয়েছিলেন। এই কারণেই আজও আমরা ধনতেরসের দিন dhanvantari দেব, মা লক্ষ্মী এবং কুবের জিয়ের পূজা করি, যাতে আমাদের জীবনে ধনের পাশাপাশি স্বাস্থ্য ও সৌভাগ্যও বজায় থাকে।